আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ হচ্ছে ঢাকায় দ্বিতীয় দিন, আর দেখেন আকাশের অবস্থা। ঢাকায় এসে একটু ঘুরে মজা পেলাম না, কারণ সারাদিন বৃষ্টি আর মেঘলা আকাশ। বিকালের দিকে একটু বের হলাম, যেহেতু সারাদিন হচ্ছে হোটেলে আটকা ছিলাম, ভাল লাগতেছিল না, তাই বললাম যে চলো একটু ঘুরে আসি। তারপর চলে আসলাম হচ্ছে বসুন্ধরায়। এখানে এসে একটু ঘোরাঘুরি করতেছি দুইজনে মিলে। এই যে হচ্ছে আমরা দুইজন। ভাবতেছি যে যদি কিছু পছন্দ হয় তাহলে কিন্তু কিনবো, তাই বলতেছি হাজব্যান্ডকে। তারপর একটা অর্নামেন্টসের দোকানে ঢুকলাম, ঢুকে পছন্দ হলো কিছু অর্নামেন্টস, তাই হচ্ছে নিয়ে নিলাম আমার জন্য। এই যে দেখেন, এই যে ব্যাগের ভিতর। আর দেখেন এখানে গরুর গাড়ি, ভাল লাগতেছে না দেখতে বলেন? আমার কাছে কিন্তু ভাল লাগতেছে। কেনাকাটা করে ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে। এখানে হচ্ছে আগে হচ্ছে থাই স্যুপ নিছি দুইজনে, তারপর নিছি হচ্ছে Handi biryani. Handi biryani থেকে থাই স্যুপটা আমার কাছে বেশি ভাল লাগছিল, হান্ডি বিরিয়ানিটাও মজা ছিল। তারপর খাওয়া দাওয়া করে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরা চলে যাচ্ছি হচ্ছে হোটেলে। হোটেলে আসার পথে হোটেলের নিচে হচ্ছে রেস্টুরেন্ট, ওইখান থেকে হচ্ছে pudding নিয়ে আসলাম। কালকেও নিছিলাম, মজা ছিল, তাই আজকেও নিয়ে আসলাম। আর কিছু খাবারও নিলাম, যেহেতু আমরা সকালেই বের হয়ে যাব। আর এখন হচ্ছে সকাল, পরের দিন। আগে চলে আসলাম মোবাইলের দোকানে, এখান থেকে দুইজনের জন্য প্রোটেক্টর ফোনের আর হচ্ছে ব্যাকপার্ট নিলাম। তারপর হচ্ছে বাসে উঠে যাচ্ছি, এই যে বাসে উঠে গেলাম। এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা বাজে, তখন হচ্ছে আমরা বাসে উঠছি। আর একবারে দেখা হচ্ছে নেমে বাস থেকে, এই যে বাস থেকে নেমে গেলাম। আমাদের স্ট্যান্ডে হচ্ছে নামাই দিছে। এখান থেকে আমাদের বাসায় যেতে মোটে পাঁচ মিনিট সময় লাগে ভ্যানে করে, তাই আমরা ভ্যানে করে হচ্ছে বাসায় চলে যাচ্ছি। পরের দিন সকালে দেখা হচ্ছে।
শুভ সকাল সবাইকে। সবাইকে সকাল সকাল গোলাপ ফুলের শুভেচ্ছা। এটা হচ্ছে আমার গাছের ফুল।
সন্ধ্যার দিকে হচ্ছে ঝালমুড়ি মাখা হচ্ছে, মাদ্রাসায় বসে হচ্ছে মাখাচ্ছি, মেয়েরা মাখাচ্ছে আর আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। দেখেন এই হচ্ছে অনেক বাদাম দেয়া চানাচুর, আমার বেশি বাদাম দেয়া চানাচুর ভালোই লাগে খেতে, আমার কাছে অনেক পছন্দের। আর মুড়ি
এবার তেল দাও, তেল খোলো।
ঝাল পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে হচ্ছে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। সঙ্গে কিন্তু সরিষার তেলও দিছিলাম
হুম হুম
অনেক।
ওটা চানাচুর দাও।
ঝালমুড়ি কার কার কাছে পছন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে বাদাম ঢেলে নিচ্ছি একটু স্লো মোশনে, দেখতে ভালো লাগবে তার জন্য। এখন বাদামটাও ভালোভাবে মেখে নিচ্ছি।
হাত দিস না,
আমি মাখতেছি না অবশ্য, মাখতেছি হচ্ছে ম্যাডাম, আর আমি বসে বসে ভিডিও করতেছি।
সবাই খাবে তো তোকে, তাই না? তেল দে, আর তেল দে, তেল দে,
আর কি করব,
সবার একটু একটু দিস না কিন্তু।
একজনে মেখে দিলে কিন্তু তাই খেতে কিন্তু ভালোই লাগে বলেন। তারপরে হচ্ছে এখন মুড়ি ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন আমাকে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।